আমি সুন্দরবনে এসেছি বাঘ দেখতে, বাঘ না দেখে যাবই না।
এই যাক, এটিকে এখন খাওয়া যাবে।
বনের মধ্যে মন মতো খাবার পাবেন না আপনি, তাই সামনে যা পাবেন তাই খেতে হবে। আজ খাওয়ার জন্য কিছুই পাচ্ছি না। এই জঙ্গলের মাঝে নিজেকে বাঁচিয়ে রাখা এত সহজ নয়। এই দৃশ্যটা অনেক সুন্দর। সুন্দরবনের মাঝে এমন দৃশ্য দেখব এটা আমার কল্পনায়ও ছিল না। আমি এই বাঘটিকে আমার বন্ধু বানিয়ে নিয়েছি। আমি বাঘ, হাতি কিছুই ভয় করি না। আগেও আমি একবার বাঘের সাথে লড়াই করেছি।